আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলে থাকুন। তো বেশ অনেক দিন হয়ে গেল আপনাদের মাঝে কনসিস্টেন্টলি ভিডিও দিতে পারতেছি না। রিজন হচ্ছে এত পরিমাণ বিজি যে ভিডিওর স্ক্রিপ্ট লিখতে পারতেছি না, অন স্ক্রিনে কথা বলতে পারতেছি না। তো এত পরিমাণ বিজির কারণে কিন্তু আপনাদের মাঝে ভিডিওগুলো দেওয়া হচ্ছে না রেগুলার। তো আজকে আমরা ভিডিও দিতে না পারলেও আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার ট্রাই করব। আপনারা অনেকেই কমেন্ট সেকশনে কমেন্টস করতেছেন, সো ওই কমেন্টসগুলোর উপর ভিত্তি করে আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। তো প্রথমত যার কমেন্ট আমরা নিতেছি তার নাম হচ্ছে তামিম ইকবাল। ভাই লিখেছেন, ভাই এখন নাকি ব্রাজিলের কোচ দিনিস। <laughs> ভাই হাস্যকর একটা প্রশ্ন করলেন, আপনি কোথায় এমন নিউজ পাইছেন জানি না, বাট এটা সম্পূর্ণ ফেক। কারণ ফার্নান্দো দিনিস এই দরিভাল জুনিয়রের আগে এই দলটা থেকে চেক হয়েছে। সো ছয়টা ম্যাচ মনে হয় তো সম্ভবত তিনি ব্রাজিলকে খেলাইছেন। তো ওই তাকে চেক করার পরে এখনো পর্যন্ত তিনি আর Brazil জাতীয় দলে ব্যাক করে নাই। তিনি আপাতত ব্রাজিলিয়ান ক্লাব ক্রুজেরোর একজন ম্যানেজার। তো ওইখানে তিনি তার দলকে খেলাইতেছে। আপাতত তিনি ব্রাজিলে আর আসতেছেন না, কারণ তাকে দিয়ে অলরেডি টেস্ট করা হয়ে গেছে, তিনি ব্রাজিলকে ফর্মে ফিরাইতে পারে নাই, যার কারণে তাকে চেক করা হয়েছে। সো যে কোচটাকে জাতীয় দল থেকে চেক করা হয়েছে ওই কোচটাকে আবারও জাতীয় দলে ডাকবে না, এটা স্বাভাবিক। সো যে নিউজটা আপনি পাইছেন এটা হচ্ছে সম্পূর্ণ ফেক নিউজ। এরপর যে কমেন্টটা করেছে আইডির নাম হচ্ছে মেন্টাল ফানি গ্রুপ। আচ্ছা যাই হোক, তিনি প্রশ্ন করেছেন, ভাই আনহেল ডি মারিয়া আবারও মাঠে ফিরবে বলে অনেকে বলা বলি করতেছে, এটা নিয়ে একটা ভিডিও দেন। ভাই আনহেল ডি মারিয়ার যে ব্যাপারটা সেটা হচ্ছে তার বয়সটা মোটামুটি সাতত্রিশ হয়ে গেছে। সো তিনি জাতীয় দল থেকে অবসর নিয়ে নিছেন, সো তিনি আর জাতীয় দলে আসতেছে না, এটাই স্বাভাবিক। বা বর্তমানে আর্জেন্টিনার যে অবস্থা এবং আনহেল ডি মারিয়া বেনফিকার হয়ে লাস্ট দুই ম্যাচে যেই লেভেলের পারফরমেন্স দিয়েছে ওই লেভেলের পারফরমেন্স দেখে অনেকে বলা বলি করতেছে আনহেল ডি মারিয়া আবারও ব্যাক করবে, বাট এটা একেবারে ইম্পসিবল। বয়সটা যদি তার পক্ষে থাকতো তাহলে তিনি হয়তো বা আরও ব্যাক করতে পারতেন, বাট বয়সটাও তো তার সাতত্রিশ হয়ে গেছে। এই মুহূর্তে জাতীয় দলে ফেরা একেবারে ইম্পসিবল। কেন ইম্পসিবল সেটা আরেকটু ভেঙে বলে দিই। দেখুন, তিনি যে জাতীয় দল থেকে অবসর নিয়েছেন, সো অবসরটা ভেঙে আবারও তিনি জাতীয় দলে যদি ব্যাক করে তাহলে একটা প্রশ্ন উঠে যাবে যে আনহেল ডিমারি ডিমারিয়াকে ছাড়া কি আর্জেন্টিনা অচল? তো এমন ধরনের একটা প্রশ্ন উঠে যাবে। সো ওই ধরনের প্রশ্নের সম্মুখীন যাতে আর্জেন্টিনাকে হতে না হয়, ডিমারিয়াকে যাতে হতে না হয়, সেই জন্য হয়তোবা তিনি আর এই জাতীয় দলটাতে ব্যাক করবে না, কিংবা লিওনেল স্কালোনি এই টিমটাতে আর আনহেল ডিমারিয়াকে অ্যাড করবে না। এরপরে যে কমেন্টটা করেছেন ভাইয়ের নাম হচ্ছে নুরুল ইসলাম। ভাই লিখেছেন, দরিভালকে বাদ না দিলে Neymar আসলেও কাজ হবে না, আগে নতুন কোচ নিতে হবে, তারপর Brazil পুরনো ফর্মে ফিরবে। তো এটা নিয়ে আমি একটা ভিডিওতে কথা বলেছিলাম। এই মুহূর্তে ব্রাজিলকে পুরনো ফর্মে ফিরতে হলে অবশ্যই দরিভাল জুনিয়রকে চেক করা উচিত। যদিও এটা এখন পসিবল না, কারণ এই মুহূর্তে ভালো মানের কোচ পাওয়া সম্ভব না। এরপরে যে কমেন্টটা করেছেন তার নাম হচ্ছে জে আর নিলয় ভাই লিখেছেন, ভাই Brazil কে পুরনো রূপে ফিরতে Brazil এর একটি ভালো কোচ লাগবে, আর Neymar জুনিয়রকে লাগবে, আর Brazil এর প্লেয়ারদের ভিতরে ডেডিকেশন লাগবে, দলের প্রতি ভালোবাসা লাগবে। অবশ্যই ভাই, এটা তো একটু আগেই বললাম। এরপরে যে কমেন্টটা করেছেন ভাইয়ের নাম হচ্ছে বিধান গেমিং। ভাই লিখেছেন, ভাই Brazil দলের Neymar, Casemiro, Richarlison, Thiago Silva এরা যতদিন ব্যাক না করবে ততদিন Brazil দলটা একটা ম্যাচও জিততে পারবে না। আপনার কি মনে হয়? প্রথমত কথা হচ্ছে ভাই, Neymar জুনিয়র তো আসতেছে, ক্যাসেমিরোকে কেন নেওয়া হচ্ছে না সেটা কোচ ডুরিভাল জুনিয়র ভালো জানে। রিসেন্ট টাইমে ক্যাসেমিরো মোটামুটি ফর্মে আছে। রিচার্লিসনের যে ব্যাপারটা সেটা হচ্ছে তিনি ইনজুরিতে আছেন, বারবার ইনজুরি থেকে ব্যাক করতেছেন, ইনজুরি পিক করতেছেন, সো তাকে জাতীয় দলে এই মুহূর্তে ডাকাটাও সম্ভব নয়। থিয়াগো সিলভার যে ব্যাপারটা সেটা হচ্ছে তার বয়স হয়ে গেছে, তার সম্ভবত একচল্লিশ না বিয়াল্লিশ হয়ে গেছে, সো তাকে দিয়ে আর জাতীয় দলে হবে না, কারণ বয়সটাও তো তার পক্ষে নেই। সো আপনার কথায় আমি সম্পূর্ণ একমত হতে পারলাম না কয়েকটা প্লেয়ার ছাড়া, যেমন Neymar, ক্যাসেমিরো এই দুটা প্লেয়ারকে ছাড়া বাকি যে প্লেয়ারগুলোর নাম বলেছেন এরা জাতীয় দলে চান্স পাবে কিনা সন্দেহ আছে, কারণ জাতীয় দলে আসতে হলে পারফর্ম করতে হয়। সো ওই প্লেয়ারগুলোর পারফর্ম এবং বয়স তাদের পক্ষে নাই। সো আশা করি উত্তরটা পেয়েছেন। এরপরে জাহিদুল হাসান ভাই কমেন্ট করেছেন, ভাই Brazil এর কোচ চেঞ্জ হবে না? ভাই এই মুহূর্তে খুবই সম্ভাবনা নেই বললেই চলে। এরপরে যে কমেন্টটা করেছেন ভাইয়ের নাম হচ্ছে এমডি রাকিবুল শেখ, তিনি লিখেছেন, ভাই Neymar কে ক্যাপ্টেন দেওয়া হয় না কেন, প্লিজ রিপ্লাই দিবেন। ভাই Neymar Neymar যদি এই মুহূর্তে ব্যাক করে তাহলে অবশ্যই ক্যাপ্টেন্সির যে আর্মব্যান্ডটা তার হাতেই দেওয়া হবে। এর আগে তাকে দেওয়া হয় নাই, কারণ থিয়াগো সিলভা অভিজ্ঞ একজন প্লেয়ার ছিল প্লেয়ার ছিলেন, যেই টাইমে Neymar জুনিয়র এবং থিয়াগো সিলভা একসাথে খেলতেন তখন থিয়াগো সিলভা অভিজ্ঞ ছিলেন, যার কারণে থিয়াগো সিলভাকে দেওয়া হয়েছে। তারপরে থিয়াগো সিলভা যদি না থাকতো তাহলে দেওয়া হতো কিন্তু দানি আলভেসকে। সো তারা যেহেতু অভিজ্ঞ প্লেয়ার তাই ওই মোমেন্টে Neymar জুনিয়রকে দেওয়া হয় না। এখন ব্যাক করলে অবশ্যই Neymar জুনিয়রকে দেওয়া হবে। তারপর যে কমেন্টটা করেছেন ভাইয়ের নাম হচ্ছে সাগর মোরল, তিনি লিখেছেন, ভাই ভিনিসিয়াসকে জাতীয় দল থেকে ব্যান করে দেওয়া উচিত, তার জায়গায় অন্য কেউ অথবা অন্য কোনো ফরওয়ার্ডকে সুযোগ দেওয়া উচিত, তাহলে কিছু পরিবর্তন হবে বলে আমার কাছে মনে হয়। ভাই ভিনিসিয়াস জুনিয়রের যে ব্যাপারটা সেটা হচ্ছে তিনি Brazil জাতীয় দলে এসে ভালো করতেছে না, সুযোগ পাইতেছে, মিস করতেছে। এরপর লাস্ট ম্যাচটাতে লাস্ট ম্যাচের আগের ম্যাচটাতে পেনাল্টি মিস করছেন। সো এগুলা প্লেয়ারদের হয়ে থাকে, বাট তিনি Brazil জাতীয় দলে একের পর এক ডিজাস্টার পারফরমেন্স দিতেছেন। যদিও লাস্ট দুইটা ম্যাচে ওই আগের মতো সেলফিশগিরি করে নাই। সো এখন সে নিজে নিজে হয়তো বা খেলাটা বসতেছে, এখন তাকে জাতীয় দলের সাথে রাখা উচিত। যদি এমন যদি চলতে থাকে কনসিস্টেন্টলি তাহলে তাকে সাইড বেঞ্চে অবশ্যই বসিয়ে রাখা রাখা উচিত, বসিয়ে রেখে অন্য কাউকে সুযোগ দেওয়া উচিত।
এরপরে যে কমেন্টটা করেছেন ভাইয়ের নাম হচ্ছে জহুরুল, তিনি লিখেছেন ভাই আগে Brazil গোল খুব কম হজম করতো, এখন প্রতি ম্যাচেই গোল খায়, এটার কারণ কি? ভাই Brazil লাস্ট দুই ম্যাচে গোল কনসিড করছে, এর আগের কয়টা ম্যাচে কিন্তু বেশ ভালো খেলছে defensively. So defensively goal concede করার কারণ হচ্ছে তাদের দুই ফুল ব্যাকের সমস্যা রয়েছে, মিডফিল্ডও কিন্তু বল অপোনেন্টের কাছ থেকে কেড়ে নিতে পারতেছে না, যার কারণে বারবার আক্রমণের শিকার হয়। বিশেষ করে দুই ফুল ব্যাক থেকে আক্রমণের শিকার হয়। ওই দুই ফুল ব্যাকগুলা এতটা ক্রিয়েটিভ না, যার কারণে ডিফেন্সিভলি এতটা ক্রিয়েটিভ না আর কি, যার কারণে Brazil গোলগুলা কনসিড করতেছে রিসেন্ট টাইমে। এমডি রাসেল ভাই লিখেছেন Neymar জুনিয়র কবে মাঠে ফিরবে? ভাই Neymar জুনিয়র সম্ভবত আগামী মাসের পনেরো কিংবা ষোলো তারিখ এমন একটা সময় মাঠে নামতে পারে, এখনো শিওর না। আকবর হোসেন ভাই লিখেছেন Brazil আর কখনোই আগের মতো কামব্যাক করতে পারবে না। ভাই এটা বলা যায় না, কারণ Brazil তো Brazil ই, হয়তো সবারই একটা সময় ব্যাড টাইমিং আসে। যেমন আর্জেন্টিনারও দু হাজার আঠারো বিশ্বকাপের আগে আসছিল, দু হাজার আঠারো বিশ্বকাপের পরেও আর্জেন্টিনার খারাপ সময় এসেছিল, সো তারা ঘুরে দাঁড়িয়েছে। এটা বলা যায় না ভাই, যে কোনো সময় ঘুরে দাঁড়াইতে পারে। এমডি রেজন ভাই লিখেছেন আমি একটা নিউজ শুনলাম Neymar নাকি ফুটবল খেলা ছেড়ে দিতেছে, এটা কতটুকু সত্য? ভাই প্রথমত কথা হচ্ছে প্রত্যেক প্লেয়ারের একটা সময় এসে অবসরের ঘোষণা দিতে হয়। সো Neymar জুনিয়রের এখন ইনজুরির যে অবস্থা, তিনি যেভাবে বারবার ইনজুরি পিক করতেছেন, সেই অনুযায়ী বলতে চাই এখন Neymar জুনিয়রের অবসর নেওয়ার সময় হয়ে গেছে বলে আমার কাছে মনে হয়। বাট আপনি যে নিউজটা দেখছেন এটা সম্পূর্ণ সত্য না। Neymar জুনিয়র সম্ভবত আরও দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত খেলবেন, আরও দুই তিন বছর তিনি খেলবেন, এটা বলাই যায়। সো আপনি যে নিউজটা দেখেছেন সেটা আমার কাছে সত্য মনে হয় না। এরপরে সর্বশেষ যে কমেন্টটা করবো, ভাইয়ের নাম হচ্ছে তাজিন জিদান। ভাই লিখেছেন Brazil দলে কৌতিনহো, অস্কার, ফিরমিনহো এদের Brazil দলে ডাকা হচ্ছে না কেন? এরা তো অনেক ভালো পারফরমেন্স করতেছে ক্লাবে। ভাই কোতিনহোর ব্যাপারটা যেটা, সে ফর্মে নাই, তারা জাতীয় দলে ফেরার কোনো সম্ভাবনা দেখতেছি না। অস্কারেরও একই অবস্থা, ফিরমিনোরও একই অবস্থা। এদের ভাই Brazil জাতীয় দলে আর ডাকা হবে না, কারণ এরা রিসেন্ট টাইমে তাদের ক্লাবের হয়ে তেমন ভালো পারফরমেন্স করতেছে না, আর তাদের বয়সটাও কিন্তু হয়ে গেছে। সো সেই অনুযায়ী বলতে চাই এখন আর এদেরকে জাতীয় দলে ডাকা হবে বলে আমার কাছে মনে হয় না। তো আজকের কমেন্টস এন্ড রিপ্লাইয়ের ভিডিওটা এখানেই শেষ করব। যাদের কমেন্টে রিপ্লাই দিতে পারি নাই আন্তরিকভাবে দুঃখিত। তো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।